C into P R to the power N 3 বছর, তাহলে পি সমান 50 লাখ।
50।
1 2 3 4 একক 10 শতক হাজার অযুত লক্ষ 5 লক্ষ 50 লক্ষ, 50 লাখ গুণ আর হচ্ছিল 1, এই আর সমান 20 বাই 1000, 1000 3, তারপরে 5 6টা শূন্য, তাই না?
20। 6টা। জি স্যার।
6 গুণ, এটা যদি আমরা একটা শূন্য একটা শূন্য যদি কাটা দিয়ে দিই তাহলে থাকবে না হচ্ছিল 102, 100 কত?
2।
2 বাই 100। এটা কয়বার আছে? তিনবার গুণ অবস্থা আছে, তাহলে তিনবার গুণ অবস্থায় দিয়ে দিলাম। আমরা যতদূর আমরা চেষ্টা করব ক্যালকুলেটর ছাড়া যতদূর আমাদের যাওয়া যায়। তাহলে দেখো এখানকার দুইটা শূন্য, এখানকার দুইটা শূন্য, এখানকার দুইটা, এখানকার দুইটা, এখানকার দুইটা, এখানকার দুইটা কাটলো, তাহলে কাটলে কি থাকলো? 5 গুণ 102 গুণ 102 গুণ 102। আচ্ছা, এখন আমাদের ক্যালকুলেটর এখন শেষে দেখতো কি করা যায়। 5 গুণ 102 গুণ 102 গুণ 102, তাহলে আসলো 53 লক্ষ একক 10 শতক হাজার অযুত লক্ষ, 53 লক্ষ 6040, একক 10 শতক হাজার 6040, 53 লক্ষ 6040, 53 লক্ষ 6040।
40।
এটা কি হলো? জনসংখ্যা বৃদ্ধি হয়ে জেলা জনসংখ্যা বৃদ্ধি 53 লক্ষ 6040।
40।
এটা অপশানে আছে আমাদের।
জি স্যার।
এগুলো কিন্তু আমাদের হয় ক্যালকুলেটর যদি থাকে ক্যালকুলেটরের মধ্যে করতে হবে, একবার সরাসরি সূত্র বসাবে, সরাসরি সূত্র অনুসারে এখানে কি বসাবে?
জি স্যার।
এখানে প্রথমে 50 লাখ লিখবে, 50 লক্ষ, 50 লক্ষ 6টা শূন্য, 4 5 6, 6টা শূন্য দেওয়ার পরে তারপরে কি দেবে? তারপরে দিল এই যে একবার যে এই কাজটা এখানে করে ফেলবে, তাহলে কত হবে? 1 যোগ 0.02, তারপরে যে পাওয়ার দিবে এই পাশে, ঠিক আছে? এই পাওয়ার দেওয়ার পর পাওয়ারের উপর কত দিবে? 3 বছর। এখানে 3 থাকতে পারে, 4 থাকতে পারে, 2 থাকতে পারে, সেটা দিবে। তাহলে দিলাম, দেওয়ার পর দেখো একবার কিন্তু চলে আসলো 53,06,040, একবার কিন্তু চলে আসলো। এটা কিন্তু কারণ নৌবেদিক তুমি টাইম পাবে 30টা নৌবেদিক 30 মিনিট টাইম পাবে। এবং কি এটা কি এমসিকিউ আগে তোমার হয়েছিল নৌবেদিক নিয়ে খাতা নিতে পারে, আবার হয়েছিল নৌবেদিক খাতা সাথে রাখতেও পারে, সেটা স্যারদের উপর নির্ভর করবে। অ্যাকচুয়ালি কিন্তু খাতা কিন্তু নিয়ে নেয়, প্রথমে দিবে, দেওয়ার পর তোমার 30 মিনিটে যখন নৌবেদিক হয়ে যাবে 30 মিনিট পর নৌবেদিকের এই ইয়াটা নিয়ে নেয়, শিটটা নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে তারপরে ছিল মেন খাতা বাদ দেয় লিখিত খাতার জন্য। তো তাহলে 30 মিনিট, 30 মিনিটের মধ্যে তোমাকে কি করতে হবে? 30টা প্রশ্নে অ্যান্সার করতে হবে এবং সেগুলোকে ক্যালকুলেশন করে করতে হবে, ঠিক আছে? এটা তারপরেরটা দেখি যে 4 মিটার সমান কত ডেসিমিটার? 4 মিটার সমান কত ডেসিমিটার? এটা ডেসিমিটার সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। ডেসিমিটার 1 মিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার।
ডেসিমিটার।
তাহলে 4 মিটার সমান কি, এর সাথে সে সংখ্যাটা গুণ করতে হবে, তাহলে 4 10 40 ডেসিমিটার।
40।
আচ্ছা, এরপরেরটা দেখি, পরেরটা দেখি যে অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহার করা হয়, এগুলো কিন্তু মুখস্থ পরিমাপ থেকে আসছে। অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় কোনটি? কুইন্টাল। কুইন্টাল তার মানে বেশি পরিমাণে ট্রাক যখন লোড করে বা বাইরের দেশ থেকে যখন লোড পরিমাণ কোনো কিছু আসে তখন কুইন্টাল ব্যবহার করা হয়। তারপর কিলোগ্রাম, এটাও তো ব্যবহার করা গ্রাম দিকে কিলোগ্রাম। তারপরে মেট্রিক টন, মেট্রিক টন 27 metric ton, এগুলো মেট্রিক টন, এগুলো এই তিনটাই অধিক পরিমাণে কি ব্যবহার করা হয়। তার মানে উত্তর কি?
ঘ।
তারপর বলতেছে যে একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, ওই যে গতকালের মতনই কিন্তু দিয়েছে, খোলা জলাধারের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার, 100 সেমি হলে জলাধারটির আয়তন কত ঘন? গতকাল চাইছিল কি? গতকাল চাইছিল পরিসীমা, আর এবার চাইছে কি আয়তন।
আয়তন।
অর্থাৎ ছিল অঙ্ক ঠিকই থাকবে, হুট করে কিন্তু সম্পূর্ণ না পড়ে আবার অ্যান্সার দিলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ ওখানে চাইছিল পরিসীমা, এখানে চাইছে কি আবার আয়তন চাইছে, একই সংখ্যা দেওয়া আছে কিন্তু।
আয়াত।
তাহলে এখানে আয়তনের সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। তার আগে আমাদের দেখতে হবে এককগুলো ঠিক আছে কিনা। একক বলতে এত 2.5 এত মিটার, তারপর 2 মিটার, তারপর কত 100 সেমি, ওটা মিটার এটা সেমি, হয় মিটারকে সেমিতে নিয়ে যেতে হবে বা সেমিকে মিটারে কনভার্ট করতে হবে।
100 সেমি।
আমরা জানি যে 100 সেমি সমান 1 মিটার, তাহলে 100 সেমি সমান এখানে 1 মিটার আমরা ধরে নেব।
1 মিটার।
তারপর আয়তনের সূত্র আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা।
দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা।
আচ্ছা, তাহলে দৈর্ঘ্য কত 2.5, প্রস্থ কত 2, উচ্চতা কত এই যে
2.5 2 মিটার।
100
100 সেমি, 100 সেমি সমান কি 1 মিটার, তাহলে মিটারে সব কনভার্ট করলাম, করলে কত হচ্ছে এই যে 5।
1 মিটার। তাহলে 5 5
এটা ছিল পরিসীমা হচ্ছিল 5 মিটার এবং হচ্ছিল আয়তন কি 5 মিটার, তাহলে উত্তর এখানে 5 মিটার।
5 মিটার।
দেখো এটাও কিন্তু আসছে, দেখো চট্টগ্রামে 17 সালে আসছে, বরিশাল বোর্ডে আসছে, আবার এসেছিল 15 সালে কিন্তু আসছে, খুবই গুরুত্বপূর্ণ এটা।
তারপরে দেখো এক এওর সমান কত? এক এওর সমান 100 বর্গমিটার বা এক বর্গ ডেসিকামিটার বা 0.01 হেক্টর, এই তিনটাই সত্য। এগুলো মুখস্থ করতে হবে, পরিমাপ অধ্যায় থেকে এগুলো মুখস্থ করতে হবে। তারপর দেখো এই তো বীজগণিতের আসছে যে a plus b equal to কত? 11 এবং a minus b equal to 3 হলে a b এর মান কত? a b এর মান বাইর করতে বলছে। তাহলে a b এর সূত্র আমরা কিন্তু অত জানি যে 4ab সমান আমরা জানি কি a plus b whole square minus a minus b whole square। এটা কিন্তু দুইটি বর্গের ছিল, দুইটি বর্গের আন্তর এই রূপ হিসাবে কিন্তু এই সূত্রটা কিন্তু আসে যে দুইটি বর্গের আন্তর নির্ণয় করো। তখন দুইটি বর্গ, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, মাঝখানে কি বিয়োগ, বিয়োগ মানে কি আন্তর, দুইটি বর্গের আন্তর রূপে নির্ণয় করো, তখন কিন্তু এই সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হয়। আচ্ছা, 4ab equal to a plus b whole square minus a minus b whole square। এখান থেকে আমরা এই যেখানে আমাদের দেওয়া আছে কি a beta বের করতে হবে, আমরা এভাবে করতে পারি, আবার একবারে এই 4টা ওই পাশে ভাগে দেওয়া করতে পারি। তাহলে a b equal to এই পাশে তাহলে a plus b whole square minus a minus b whole square। আচ্ছা, আমরা এই সূত্রই কেন চুজ করলাম? কারণ আমাদের দেখো a plus b সমান দেওয়া আছে, a minus b সমান এই দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মান শুধুমাত্র এইটাতেই কিন্তু আছে, অন্য কোথাও কিন্তু এই দুইটা মান নাই, সেজন্য আমরা এটা ইউজ করলাম। তাহলে a plus b সমান কত? 11, তারপর square minus a minus b কত? 3, তারপরে 4। আচ্ছা, তাহলে 11 স্কোয়ার করলে 121, 11 স্কোয়ার করলে 121 মাইনাস 3 এর উপর স্কোয়ার করলে 9 বাই কত? 4।
4
তাহলে এটা যদি বিয়োগ যদি করি তাহলে কত আসবে নি? 9 আছে কয় 11, 9 আছে কয় 11, 2 11, হাতে থাকে কত? হাতে থাকে 1, 1 আর 1 1, 12, 12 বাই কত? 4। তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। তাহলে ভাগ যদি করি 4 দুগুণ 8, 4 দুগুণ এই দুইটা নিব, তাহলে 4 2, 4 দুগুণ 8, তাহলে 8 আছে কয় 11, 8 আছে কয় 11,
11 3 3
3 11, হাত থাকে 1, 1 1 মিলে মিলে 0 বা 0 পয়েন্ট, তারপরে 4, তাহলে 32, 4 4 16, 4 4 আষ্টে 32, 4 আষ্টে 32, তাহলে কয়বার যাচ্ছে?
8 বার
8 বার যাচ্ছে, 8 বার, তাহলে কত হলো? 28। কত হলো? 28। ইংলিশের 8 আর বাংলার 4 যেন এক না হয়ে যায়, ঠিক আছে?
না স্যার, ওটাই মনে হচ্ছে বাংলাতে লিখে
8 যেন এক না হয়, তাহলে এখানে কত হচ্ছে?
28
28।
এই যে 28 হচ্ছে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু এখানেও কিন্তু ব্যাখ্যা কিন্তু দেওয়া আছে, a plus b equal a b equal to কি? A b equal to a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। তাহলে এখানে ছিল এই মানটা বসে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ক্যালকুলেশন করা হয়েছে। এখানে একটা মান বসাতে এখানে মিস্টেক করছে, এখানে ছিল 11 হবে, এখানে 1 লিখছে, ঠিক আছে, 11 হবে এখানে। তাছাড়া একের উপর স্কোয়ার করলে কোনোদিন 121 হয় না। তারপর একটা দেখে, তারপর একটা দেখা আছে ছিল x plus 1 by x equal to root 3 হলে x cube plus 1 by x cube plus 2 কত, সেটা আমাদের বার করতে হবে। তাহলে এখানে ছিল a cube plus b কিউবের সূত্রে ফেলতে হবে। এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে a cube plus b কিউবের মান নির্ণয়ের সূত্র ছিল, আমাদের মান কি দেওয়া আছে সেটার উপর নির্ভর করবে। তাহলে মান দেওয়া হচ্ছে প্লাসে, তাহলে হবে a plus b whole cube minus 3 a b into a plus b, ঠিক আছে, এইটাই মান নির্ণয় কিন্তু সূত্র। আচ্ছা, এটা মান নির্ণয়ের সূত্র। তাহলে সেই সূত্র অনুসারে আমরা এখানে যদি বসাই, তাহলে এটা যদি ধরি আমাদের x a cube plus 1 by a cube plus 2, তাহলে এই গোটাটাই সমান আমাদের কি জানি, এই যে a cube plus b cube সূত্র ফেলবো, তাহলে হবে হলো x plus 1 by x whole cube minus 3 x 1 by x into x plus 1 by x, তারপরে যে প্লাস 2 2, ঠিক আছে।
A
তাহলে এটা সমান কত, এই যে রুট 3 তারপর কিউব প্লাস এই দুটা কাটবে, তাহলে থাকবে 3 √3 প্লাস 2।
√3।
আচ্ছা, এখন এই যে রুট 3 তারপর কিউব, তার মানে কি রুট 3 কয়বার আছে, তিনবার আছে। তাহলে রুট 3 তিনবার যদি থাকে, রুট 3 গুণ রুট 3 গুণ রুট 3। আচ্ছা, এটা আমরা জানি যে রুটে রুটে কিন্তু কেটে যায়, তাহলে এই রুট আর রুট যদি কাটে তাহলে থাকবে 3 ইন্টু রুট 3, 3 ইন্টু কি রুট 3। আচ্ছা, তাহলে এখানে এই যে root cube root 3 তারপর কিউব, তার মানে কি আমরা কি লিখতে পারি, এই যে 3 রুট 3, ঠিক আছে, এটা কি বুঝতে পারলে? রুটে রুটে কেটে গেল, তারপর তার সাথে থাকলো 3 আর রুট 3, তাহলে 3 রুট 3 তারপর প্লাস 3 রুট 3 প্লাস 2। আচ্ছা, 3 রুট 3 আর 3 রুট 3 যদি যোগ যদি করি, তাহলে এখানেও তিনটা রুট 3 আছে, এখানেও তিনটা রুট 3 আছে, 3 আর 3 যোগ করলে 6, 6 root 3 plus 2, 6 root 3 plus 2। আচ্ছা, এরপরে এখানে 6 রুট 3 প্লাস 2, ও আমাদের এই একটু মিস্টেক হয়েছে, আমাদের এই এখানে ছিল সূত্র, এখানে প্লাস হবে, সূত্র এখানে প্লাস হবে, এখানে প্লাস যদি দিই তাহলে ছিল প্লাস, না সূত্র ঠিকই ছিল, মাইনাসে ছিল, কিন্তু এখানে আমি মাইনাস দিই নাই, এটা হয়ে গেছে ঝামেলা। এখানে মাইনাস দিতে হবে, মাইনাস দুই দিই, তাহলে এখানে কি আসবে? এই যে 3 root 3 minus 3 root 3, তাহলে এই দুইটা কি আসবে? এই দুইটা কাটবে, তাহলে থাকবে টু। তাহলে এটা ছিল টু। দেখো, সূত্র কিন্তু ঠিকই লিখছিলাম, জাস্ট অ্যাপ্লাই করতে ওখানে প্লাস দিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে? মাইনাস থ্রি রুট থ্রি আর ছিল প্লাস থ্রি রুট থ্রি, তাহলে এই দুটো কাটলে থাকলো টু। তাহলে অপশন কিন্তু খ।